জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। উপজেলা নির্বাচন 204 নেতাকে বহিষ্কার করল বিএনপি। চার ধাপে অনুষ্ঠিত হতে যাওয়া উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে এ পর্যন্ত তৃতীয় ধাপ 204 জনকে দল থেকে বহিষ্কার করেছে বিএনপি। দলীয় সিদ্ধান্ত অমান্য করে নির্বাচনে অংশ নেওয়ায় তাদের বহিষ্কার করা হয়েছে। এর মধ্যে তৃতীয় ধাপের নির্বাচনে অংশ নেওয়ায় তৃণমূলের 55 নেতাকে বহিষ্কার করে বিএনপি। আর প্রথম ধাপের ভোটের জন্য 80 জন, দ্বিতীয় ধাপের 69 জনকে বহিষ্কার করে দলটি। বর্তমান সরকার ও নির্বাচন কমিশনের অধীনে উপজেলা সহ কোনো নির্বাচনে অংশ নিচ্ছে না বিএনপি। গত 16 এপ্রিল দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেন, দলের স্থায়ী কমিটির বৈঠকে গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী শেখ হাসিনা সরকার ও তার আজ্ঞাবহ নির্বাচন কমিশন, বেসামরিক ও পুলিশ প্রশাসন একটি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করতে পারে না। অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের পরিবেশ নেই, তাই উপজেলা নির্বাচন অংশ নেবে না দলটি। দেশে চার ধাপে ষষ্ঠ উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। তফসিল অনুযায়ী গত 8 মে প্রথম ধাপের 139টি উপজেলায় ভোট গ্রহণ হয়। এই ধাপের নির্বাচনে বিএনপির বহিষ্কৃত 7 জন চেয়ারম্যান পদে ও 3 জন ভাইস চেয়ারম্যান পদে জয়লাভ করে বলেও জানা যায়। দ্বিতীয় ধাপের 161টি উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ করা হবে 21শে মে। তৃতীয় ধাপে 112টি উপজেলা পরিষদের নির্বাচন 29শে মে অনুষ্ঠিত হবে। চতুর্থ ধাপের উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে 5শে জুন।